এটা হচ্ছে কি সালাত বা নামাজ, ইংলিশে কি বলে প্রেয়ার। অর্থাৎ নামাজ কয়েকটা বলেন তো, নামাজ কয়েকটা? ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা। আসুন আমরা দেখি যে কোন নামাজ কয়েকটা। ফজর নামাজ কয়েকটা? দুই যোগ দুই চার, অর্থাৎ দুই রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজ।
দুই চার
তাহলে ফজর নামাজ মোট চার রাকাত। এরপর আসেন জোহর, চার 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 দুই দুই সমান কত? বারো। অর্থাৎ চার রাকাত সুন্নাত, চার রাকাত ফরজ, চার দুই রাকাত সুন্নাত, দুই রাকাত নফল, টোটাল বারো রাকাত।
বারো টাকা
তাহলে জোহরের নামাজ কয় রাকাত? বারো রাকাত। এরপর আসেন আসর, আসর চার যোগ চার সমান কত? আট। তাহলে চার রাকাত সুন্নাত, চার রাকাত ফরজ, টোটাল আট রাকাত আসরের নামাজ। এরপর আসেন মাগরিব, মাগরিব তিন দুই দুই, টোটাল সাত, অর্থাৎ তিন রাকাত ফরজ, দুই রাকাত সুন্নাত, দুই রাকাত নফল, টোটাল সাত রাকাত।
সাত টাকা
তারপরে আসেন ঈশা, চার যোগ চার যোগ দুই যোগ তিন যোগ দুই, টোটাল পনেরো। অর্থাৎ চার রাকাত সুন্নাত, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নাত, তিন রাকাত বেতির, তারপর দুই রাকাত নফল, টোটাল পনেরো রাকাত।
টাকা।
আমরা যদি বাচ্চাদেরকে এইভাবে প্র্যাকটিক্যালি শিক্ষা দেই তাহলে বাচ্চাদের জন্য বিষয়টা বুঝতে সহজ হবে। এই জন্য আমরা বলবো যে প্রত্যেকটা প্রতিষ্ঠান বা প্রত্যেকটা অভিভাবক বাচ্চাদেরকে এভাবে ভাঙ্গি ভাঙ্গি প্র্যাকটিক্যালি শিখেন, তাহলে আপনার বাচ্চা নামাজগুলোকে সহজভাবে মেমোরিতে সেট হয়ে যাবে, এই জন্য ওর জন্য শিখতে সহজ হবে। আজকে আমার আমাদের ক্লাসটি কেমন, আপনাদের কেমন হয়েছে বা কেমন লাগছে সেটা আমাদের কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।